যখন কেউ কল্পনাও করতে পারত না যে মাত্র হাতে গোনা কয়েকজন লোক যে ব্যক্তির সঙ্গী সাথী হয়েছে তার আওয়াজ ছড়িয়ে পড়বে সারা দুনিয়ায়, ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইনশিরাহে ঘোষণা দিলেন, আর তোমার জন্য তোমার খ্যাতি আমি সমুন্নত করে দিয়েছি। তারপর বিশ্ববাসী দেখেছে আল্লাহ তাআলা কি অনন্য সব পদ্ধতিতে তা বাস্তবায়ন করলেন। সর্বপ্রথম তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ডাক ও চর্চা ব্যাপক করার কাজ করালেন তার শত্রুদের দিয়েই। কিভাবে? রাসূলের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডার অংশ হিসাবে মক্কার কাফিররা একটি বুদ্ধি এঁটেছিল। হজের সময় আরবের বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক লোক মক্কায় জমা হতো। তখন তারা হাজিদের প্রত্যেক তাঁবুতে গিয়ে বলতো, এখানে মুহাম্মদ নামে এক ভয়ঙ্কর লোকের আবির্ভাব হয়েছে। সে লোকদের উপর জাদু করে, ফলে পিতা পুত্র ভাই বোন ও স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরে বিচ্ছেদ হয়। কাজেই তার সংস্পর্শ থেকে আপনারা দূরে থাকবেন। তখন লোকদের মনে প্রশ্ন জাগল, লোকটি কে, কি তার পরিচয়, তিনি কেন এমনটা করেন? তারপর অনুসন্ধানে নেমে লোকেরা তাকে জেনেছে। যতই জেনেছে ততই মুগ্ধ হয়েছে। দুর্নামের বদলে হয়েছে সুনাম। এভাবে দিন দিন আরবের প্রত্যন্ত অঞ্চলেও তার চর্চা হতে লাগলো। এরপর নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন। সেখানে এমন অনন্য এক জীবন ব্যবস্থা পেশ করলেন যা মানুষের হৃদয় জয় করে নিল।
মাত্র 10 বছরের মধ্যেই নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খ্যাতির কথা সমগ্র আরবে সমুন্নত হয়ে গেল। চারিদিকে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ
এর ধ্বনি প্রতিধ্বনিত হতে লাগলো।
তারপর খোলাফায়ে রাশেদার শাসনামল থেকে নবীজির মোবারক নাম উচ্চারিত হতে লাগলো সারা দুনিয়ায়। এই সিলসিলাটি আজও পর্যন্ত বেড়েই চলেছে ইনশাআল্লাহ, কিয়ামত পর্যন্ত বাড়তেই থাকবে। এখন দিন রাতের এমন একটুখানি সময়ও ফাঁকা পাওয়া যাবে না যখন সারা দুনিয়ার কোথাও না কোথাও তার মোবারক নাম পাঠ করা হচ্ছে না। 2025-এর একুশে বইমেলার প্রকাশিতব্য আমার নতুন বই থেকে নেওয়া টুকরো অংশ। Mizanur Rahman Azhari.